বাহিরে টাইলসের কাজ করতেছে। আমি নোয়াখালী থেকে জানাম। আচ্ছা, আপনি শতকরা ভিডিও আমার কাছে অ্যাড করে দিয়েছি। আল্লাহ আমি নাচ করেছি তাই। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। নাস্তা খায় ঘুমাও। লাইক এক, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য সবাইকে। মজিদ ভাই কি অবস্থা?
আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় রয়েছে? সাতটি। আধুনিক পর্যায় সারণীতে কতটি গ্রুপ রয়েছে? আধুনিক পর্যায় সারণীতে কতটি গ্রুপ রয়েছে?
লাইভ শুরু কিন্তু।
আঠারোটি। আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় রয়েছে?
খুলবো
সাতটি। বলো।
খুলবো কি?
খুলে দাও। না না, খোলা লাগবে না। আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় রয়েছে? সাতটি। পর্যায় সারণীর খাড়া কলামগুলোকে কি বলে? গ্রুপ বা শ্রেণী। পর্যায় সারণীর খাড়া কলামগুলোকে কি বলে? গ্রুপ বা শ্রেণী। পর্যায় সারণীর খাড়া কলামগুলোকে কি বলে? গ্রুপ বা।
ধন্যবাদ যারা যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য। আমার আচ্ছা, আপনার নাম কি সাইম? আমাকে বলছে হেদায়েতুল্লাহ। হ্যাঁ, ওর নাম সাইম। হুম, ভালো আছো? গ্রিন টি সকালে প্লাস নাস্তা করেছি, চা পাতা নেই আমার। তাই ধন্যবাদ যারা যারা আছো লাইক দিয়ে দাও। আজকে লেট করে ঘুমতে উঠছে ছেলে মেয়ে, তো অন্য নাস্তা রাস্তা বানাই নাই। কলা বিস্কুট আর চা আজকে না। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কিছু বলে নাই তো? তুমি লাইভে যেতে, লাইভে ঢুকো না, ঢুকলেই তো দেখতে পারবা। দেখো নাই? ও না না, আমি প্রশ্ন করতে ও বলতে যে ও ঠিক মতো খায় না, বললেন খাওয়া দাওয়া করতে। আমি ও খায় না কেন, ওকে কিপটা নাকি?
এটা
বলতেছে না কিপটা না, এমনি অনেক ভালো।
বসে গাও, বসে গাও,
খায় না তো খারাপ কিছু বলে না।
বসে গাও।
আচ্ছা ঠিক আছে, আমি মুড়ি খাই। আচ্ছা মুড়ি খাই, বিস্কুট, কলা, চা, মুড়ি। রুটি নাই। খাই নাই তো, শাহানা ব্লগ লাইভে ঢুকছে তো, নাস্তা খায়। ও নাস্তা খায় নাই এখনো। আচ্ছা ঠিক আছে, তো ঘুমো। আচ্ছা
চা হয় না।
বৃষ্টি কমাইছে।